তাহলে এই পুরোটাকে যদি আমরা এ ধরি আর এই পুরোটাকে যদি বি ধরি, তাহলে এটা কি দাঁড়াবে? A square minus B square. A square minus B স্কোয়ারের ফর্মুলা কি না A plus B into A minus B. Guidance support math education ক্লাসে সবাইকে স্বাগত। আজ শনিবার, আজকে ক্লাসে থাকছে অষ্টম শ্রেণীর কষে দেখি আট দশমিক দুইয়ের উৎপাদকে বিশ্লেষণের এগারোর দাগের অঙ্ক। অঙ্কটা ভীষণই ইম্পর্টেন্ট অঙ্ক, প্রায়ই পরীক্ষাতে আসে, সুতরাং অঙ্কটা তোমরা ভালো করে বুঝে নেওয়ার চেষ্টা করো। যারা স্টুডেন্ট তারা তো ভিডিওটা দেখবেই, যারা স্টুডেন্ট নয় তাদের উদ্দেশ্যে বলছি তোমরাও ভিডিওটা দেখো, ভালো লাগলে তোমাদের বাড়ির ছেলে মেয়েদের ভিডিওটা দেখার সুযোগ করে দিও। দেখো ক্লাস এইটের কষে দেখি আট দশমিক দুইয়ের আজকের ক্লাসে থাকছে এগারোর দাগের ইম্পর্টেন্ট অঙ্ক। এই এগারোর দাগে উৎপাদকে বিশ্লেষণের অঙ্ক আছে X square minus Y square minus six A X plus two A Y plus eight A square. এটাকে আমাদের উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। দেখো প্রথমে আমরা অঙ্কটাকে একটু ভেঙে নেব। X square minus Y square যেমন আছে রেখে দেব, মাইনাস সিক্স এ এক্স এটাও আমরা রাখলাম, প্লাস টু এ ওয়াই এটাও রেখে দিলাম, প্লাস এই এইট এ স্কোয়ারকে আমরা ভাঙবো কিভাবে দেখো, nine A square minus A square, অর্থাৎ প্লাস নাইন এ স্কোয়ার থেকে মাইনাস এ স্কোয়ার যদি আমরা বিয়োগ করি তাহলে প্লাস এইট এ স্কোয়ার থাকে। এখন আমরা এই অঙ্কটাকে একটু সাজিয়ে নেব। X square minus six A X six A X plus nine A square plus nine A square, আর এদিকে থাকছে minus Y square plus two A Y plus two A Y R minus A square. এইভাবে আমরা অঙ্কটাকে সাজিয়ে নিলাম। এবারে দেখো এই যে প্রথমের রাশিটা আছে X square minus six A X plus nine A square, এটাকে আমরা রেখে দিলাম ব্র্যাকেটের মধ্যে। আর এই পুরোটা থেকে আমরা যদি মাইনাস কমন নিই তাহলে সাইনগুলো চেঞ্জ হয়ে যাবে। এটা মাইনাস ছিল প্লাস ওয়াই স্কোয়ার হয়ে গেল, প্লাস টু এ ওয়াই ছিল এটা হয়ে গেল মাইনাস টু এ ওয়াই, আর মাইনাস স্কোয়ার ছিল এটা হয়ে গেল প্লাস স্কোয়ার। কেন সাইন চেঞ্জ হলো না, এই যে মাইনাস কমন নেওয়ার জন্য এই মাইনাসটা এদের সঙ্গে গুণ হবে, তাহলে ভেতরে প্লাস আছে, প্লাস মাইনাসে মাইনাস ওয়াই স্কোয়ার, আবার মাইনাসে মাইনাসে গুণ করলে প্লাস টু এ ওয়াই, আর প্লাস মাইনাসে মাইনাস এ স্কোয়ার। এখন দেখো এই যে রাশিটা আছে X square minus two A X plus nine A square, এটাকে আমাদের যদি ভাঙা হয় তাহলে আমরা পাবো এক্স এর square minus two into x into এখানে নাইন এ স্কোয়ার আছে, এটা যদি বর্গ করা হয় তাহলে আমরা থ্রি এ পাবো। দেখো এইটা যদি গুণ করা হয় তাহলে মাইনাস সিক্স এ এক্স পাবো। কিভাবে না তিন দুগুণে ছয় এ এক্স, এই যে মাইনাস এ এক্স প্লাস এখানে আমরা থ্রি এ এর হোল স্কোয়ার দেব, তার মানে থ্রি এ গুণ থ্রি এ, তিন তিরিকে নয় এ স্কোয়ার, এইটা আমরা পাচ্ছি। এটা আমরা সেকেন্ড ব্র্যাকেট দিলাম। আর এখানে আমাদের minus y square minus two a y plus a square যেমন আছে আমরা রেখে দিলাম। দেখো এটা আমাদের একটা সূত্র দাঁড়াচ্ছে a square minus two a, এই যে এক্স বলতে এ, এ বি, এটাকে বি ধরেছি, তাহলে a square minus two a b plus b square কার সূত্র না a minus b whole square, a বলতে এক্স মাইনাস বি বলতে থ্রি এ এর হোল স্কোয়ার, এখানে মাইনাস ছিল মাইনাস থাকলো। এটাও যদি আমরা এইভাবে ভাঙি তাহলে a square minus two a b plus b square কার সূত্র না a minus b whole square, a বলতে ওয়াই মাইনাস বি বলতে এ এর হোল স্কোয়ার। তাহলে এখানে আমরা এর স্কোয়ার আর এরও স্কোয়ার পাচ্ছি। তাহলে এই পুরোটাকে যদি আমরা এ ধরি আর এই পুরোটাকে যদি বি ধরি তাহলে এটা কি দাঁড়াবে a square minus b square. A square minus b স্কোয়ারের ফর্মুলা কি না a plus b into a minus b. এখন আমরা বসাবো এ বলতে এক্স মাইনাস থ্রি এ, এটা এ প্লাস বি, বি বলতে ওয়াই মাইনাস এ, তাহলে ওয়াই মাইনাস এ, এটা হলো আমাদের a plus b second bracket, আবার second bracket a minus b, a বলতে এক্স মাইনাস থ্রি এ, তাহলে এ মাইনাস বি বলতে y minus a, y minus a second bracket. তাহলে a plus b into a minus b হলো কার ফর্মুলা না এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের ফর্মুলা। এবার এটাকে আমরা ভাঙবো, x minus three a plus বাইরে আছে, তার মানে সাইনগুলো যেমন আছে তেমন থেকে যাবে, প্লাস ওয়াই আর প্লাস মাইনাস এ মাইনাস এ, আর এখানে হবে এক্স মাইনাস থ্রি এ প্রথমটা থেকে গেল, বাইরে আছে মাইনাস, তাহলে সাইনগুলো চেঞ্জ হয়ে যাবে, এটা প্লাস ছিল, প্লাস মাইনাস এ মাইনাস ওয়াই আর মাইনাস এ মাইনাস এ প্লাস এ।
এখন দেখো এক্স এখানে থাকলো, মাইনাস থ্রি এ আর মাইনাস এ, তাহলে দুটো সংখ্যা মাইনাস চিহ্নে আছে, থাকলে সংখ্যা দুটো যোগ হয় এবং যোগফলের আগে মাইনাস চিহ্ন বসে, তাহলে মাইনাস থ্রি এ আর ওয়ান এ, তাহলে তিন একে চার A, four A plus Y এখানে বসে গেল। আর এখানে আছে এক্স মাইনাস থ্রি এ আর প্লাস এ, তাহলে একটা মাইনাস চিহ্ন আছে একটা প্লাস চিহ্ন আছে, থাকলে সংখ্যা দুটো বিয়োগ হয় এবং বিয়োগফলের আগে যে বড় তার সাইন বসে, তাহলে মাইনাস থ্রি এটা বড় আছে, মাইনাস সাইন আমরা বসাবো, থ্রি এ থেকে এ বিয়োগ করলে মাইনাস টু এ থাকে আর মাইনাস ওয়াই যেমন আছে এটা থেকে গেল। তাহলে এটাই হলো আজকের উৎপাদকে বিশ্লেষণের অ্যান্সার। আশা করি আজকের ক্লাস থেকে এই ইম্পর্টেন্ট উৎপাদকে বিশ্লেষণের অঙ্কটা তোমরা ক্লিয়ারলি বুঝতে পেরেছো। অঙ্কটাকে ভালো করে প্র্যাকটিস করতে থাকো। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে।